আমি মজিবরের কাছ থেকে 20,000 টাকা ধার আনছে আমার স্বামী। আমার স্বামী আনার পর ও মানে ওই টাকায় 50,000 টাকার মতো দাঁড়াইছে। তার 50,000 পরে আরও মানে দাঁড়াইছে সামনে 1 লাখ টাকা। 1 লাখ টাকার পর ও আমাকে ডাকছে। ডাকার পর বলছে যে তোমাকে লাগে আমি হিসেব করব, হিসেব করব। আমি যাই গেছি, আমি যাওয়ার পর দেখি যে ওখানে জিয়েরা ছিল সালিশিতে, আনসার মল্লিক ছিল, আর ওই যে মজিবর ছিল, তার জিয়ের ভাইপোলা ছিল রনি আর কালাম। এরা সালিশির বাবদ এরা লেখছে যাই আমাদের এই 1 লাখ টাকা সুদ আরও টাকাতে বাড়ছে, 2,63,000 টাকা আমার দ্বারা পায়। তারপর লাস্ট পর্যন্ত আমার স্বামীরে বাঁচাই যে এর আগে তো ওর সাথে আমি যত খারাপ কাজ ছিল করছি, আমার স্বামীরে মারার অনেক হুমকি দিয়েছে। তারপর 3 বছর ও আমার সাথে ব্যবহার করছে, আমার ভোগ করছে। তার ঘরে একটা সন্তানও হইছে, সন্তান হয়েছে, কিন্তু এখন অস্বীকার যায়, ও আমার লগে কোনো খারাপ কাজ করে নাই। কিন্তু এইটার বিচার কি হইবে আপনারা করবেন। আমার শেষ সম্বলটুকু ও কাড়ি নিয়েছে আমার স্বামীর আটকাইয়ে। স্বামীর আটকানোর পর শেষ সম্বল যাওয়ার পরও ও আমার কাছে এখনো 1.5 লাখ টাকা দাবি করে, 1.5 লাখ টাকা দাবি করে। তাহলে আমার সাথে যে খারাপ কাজগুলো করছে এর কি বিচার হইবে? আর ও আর খারাপ কাজ করার আগে ও আমারে বলছে যে তুমি আমার সাথে এইসব খারাপ কাজ করলে তোমার কোনো টাকা দেওয়া লাগবে না, তুমি তোমার টাকা সম্পূর্ণ আমি মাফ করে দিব। কিন্তু আমার অর্থ সম্পদ নেওয়ার পর এখন আমার ও পথের খয়রাতি বানাই ছাড়িয়ে দিয়েছে, এখন আমার কিছুই নেই দেওয়ার মতো। ও এখন আমার দ্বারা 1.5 লাখ টাকা দাবি করে, কিসের জন্য দাবি করে? আর এই এর বিচার, আমার সাথে যে খারাপ কাজগুলো করছে এই এর বিচার আইন প্রশাসন নেবে।
আপনার মূলত টাকা কত?
20,000।
এটা নিয়েছেন কি সুদে?
হ্যাঁ, সুদে।
এইতে কত টাকা হয়েছে?
এইতে প্রায় এখন 2,63,000 টাকা দাঁড়াইছি।
এই টাকাটা কি আপনার বাড়িঘর লিখে এনেছে?
আমার বাড়িঘর আমার কিছুই না, আমার শেষ সম্বলটা যেটুকু আসলে সব আমার লেখে নিছে।
কে এনেছে?
মজিবর।
সালিশি করছে কে?
সালিশি করছে জিএ।